কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে রাজশাহীতে বৃষ্টি হচ্ছে এবং সাথে অনেক বাতাস। সবাই মনে মনে এই বৃষ্টিটা চাচ্ছিল। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। রাজশাহী নওহাটা রোদের মধ্যে বৃষ্টি, দেখেন রোদ উঠেছে, এর মধ্যে আবার বৃষ্টি। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, আবার কিছুক্ষণ বন্ধ ছিল, আবার শুরু হয়েছে। আমের জন্য এই বৃষ্টিটা অনেক কাজে দিবে।